এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় কড়াই। মানুষ এখানে সোনা গয়না সহ লাখ লাখ টাকা দান করে। অনেকে বস্তা বস্তা চালও দেয় এখানে। মানুষের দান করা এই টাকা আর চাল দিয়ে প্রতিদিন 15 থেকে 20 হাজার মানুষের জন্য তবারক রান্না করা হয়। বিশাল আকারের এই কড়াইয়ে খাবার নাড়ানোর জন্য দরকার হয় কয়েকজন কর্মী। চলুন দেখা যাক কিভাবে রান্না করা হয় রাজস্থানের আজমীর শরীফ দরগার বিখ্যাত তবারক। প্রায় 5 টনের এই বিশাল ড্যাগে সবচেয়ে বিখ্যাত যে খাবারটা রান্না করা হয় সেটা হলো মিঠে চাওয়াল বা জর্দা পোলাও। প্রথমে কড়াই বা ড্যাগের মধ্যে পানি ঢেলে ভরে নেওয়া হয়। নিচে কাঠ দিয়ে জ্বালানো হয় আগুন। যখন পানি ফুটতে শুরু করে তখন তাতে হলুদ আর ময়দা দেওয়া হয়। ভালোভাবে মিশিয়ে কিছু সময় ধরে ফোটানো হয়। এরপর দেওয়া হয় বস্তা ভর্তি চিনি। যেহেতু এই ড্যাগ 15 ফুট গভীর এবং 37 ফুট চওড়া, তাই এর মধ্যে থাকা উপাদানগুলো নাড়তে অন্তত 4 জন মানুষ লাগে। বৈঠার মতো বিশাল এক কাঠের খুন্তি দিয়ে নাড়তে হয়, যার মাথায় দড়ি লাগানো থাকে। এই দড়ি ধরে দুজন নিজেদের দিকে টান দেয়, অন্যদিকে দুজন কাঠের খুন্তি ধরে টান দেয়। এভাবে নাড়ানো হয় ড্যাগে থাকা খাবার। ড্যাগের চারপাশে ঘুরতে ঘুরতে এই নাড়ানোর কাজ চলতে থাকে। পরের ধাপে ড্যাগের মধ্যে ঢালা হয় 1100 কেজি চাল, আর ঢালা হয় বড় কয়েকটা টিনের কৌটা ভর্তি খাঁটি ঘি। 5 থেকে 6 ঘন্টা লেগে যায় রান্না হতে। এই সময়ের মধ্যে ক্রমাগত চাল নাড়ানো হয় যাতে নিচে লেগে না যায়। এক পর্যায়ে পানি শুকিয়ে গেলে রান্না হয়ে যায় জর্দা পোলাও। এর উপর ছড়িয়ে দেওয়া হয় আরও কিছু পরিমাণ ঘি। স্বাদ বাড়ানোর জন্য প্রায় 100 কেজি শুকনো ফল যেমন কাজু, আমন্ড আর পেস্তা বাদাম দেওয়া হয়। এবার তবারক পরিবেশন করার জন্য পুরোপুরি প্রস্তুত। ড্যাগ থেকে খাবার তোলার জন্য একটা বড় মই নামানো হয়। একজন কর্মী পায়ে বুট জুতা পরে মই বেয়ে নিচে নামে। এরপর বড় বালতি নিয়ে তবারক উঠিয়ে উপরে থাকা কর্মীদের হাতে দেয়। এই তবারক বিতরণ করা হয় দরগায় আসা সাধারণ মানুষের হাতে। শুধু মুসলিম নয়, অন্যান্য ধর্মের মানুষও এখানে তবারক খেতে পারে। বিখ্যাত সুফি সাধক খাজা মঈনুদ্দিন চিশতির এই মাজারে হাজার হাজার মানুষ আসে, তাদের ধর্ম যেটাই হোক না কেন। 900 বছরের বেশি পুরনো এই মাজার। বহু বছর ধরে এখানকার বিশাল ড্যাগে হাজারো লোকের জন্য খাবার রান্না করা হচ্ছে। তবে এই দরগার উঠানে ড্যাগ আছে দুইটা। বড় ড্যাগে 4800 কেজি খাবার একবারে রান্না করা যায়। ছোট ড্যাগে 2400 কেজি খাবার রান্না করা যায়। এই ড্যাগগুলোতে রান্না করা খাবার সবাই খেতে পারে। কেউ এই দরগায় এলে খালি পেটে ফিরে যায় না। বিশেষ করে গরিব ও অসহায় মানুষদের দিকে খেয়াল রেখে খাবার দেওয়া হয়। বড় ড্যাগটি দান করেছিলেন সম্রাট আকবর। অবশ্য বড় ড্যাগে বিশেষ কিছু দিন ব্যতীত রান্না হয় না। নিয়মিত রান্নার কাজটি করা হয় ছোট ড্যাগে। এই ছোট ড্যাগটি দান করেছিলেন সম্রাট জাহাঙ্গীর।